একশো কোয়েল পালনে খরচ ও লাভের হিসাব। একশো পাখি খাবার খাবে প্রতিদিন আড়াই কেজি।
এক কেজি খাবারের দাম পঞ্চান্ন টাকা। একদিনে পাখি খাবে সাতত্রিশ টাকা আট আনা। তিরিশ দিনে পাখি খাবার খাবে পঁচাত্তর কেজি। মোট খাবারের দাম একচল্লিশশো পঁচিশ টাকা। ওষুধ ও আনুষঙ্গিক খরচ মাসে পাঁচশো টাকা। মাসে মোট খরচ ছয়চল্লিশশো পঁচিশ টাকা। একশো পাখি যদি আশি পার্সেন্ট ডিম দেয় তাহলে একশো পাখি দিনে আশি পিস ডিম দেবে। তিন টাকা পিস ডিম হলে আশি পিস ডিমের দাম দুশো চল্লিশ টাকা। তিরিশ দিনে পাখি ডিম দিবে চব্বিশশো পিস। তিরিশ দিনে পাখির ডিমের দাম সাত হাজার দুশো টাকা। একশো পাখির তিরিশ দিনের খরচ ছয়চল্লিশশো পঁচিশ টাকা। ডিম বিক্রি আসবে সাত হাজার দুশো টাকা। তিরিশ দিনে একশো পাখিতে লাভ হবে পঁচিশশো পঁচাত্তর টাকা।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।